জন্য কাঠখড়ি বাহির থেকে সংগ্রহ করে এনে দেয়, পানির প্রয়োজন বলে বাহির থেকে পানি নিয়ে এসে দেয়। আর সালাবা চিন্তা করে, আমি যা করতেছি মহান রবের সন্তুষ্টির জন্য করতেছি, আল্লাহকে খুশি করার জন্য করতেছি। আল্লাহ রব্বুল আলামিনের বিনিময়ে আমাকে যা যা দিবেন, প্রতিদান দিবেন। বলেন সুবহানাল্লাহ। ভালো কাজ করলে প্রতিদান কে দেয়? ভালো কাজ করলে প্রতিদান আল্লাহ তাআলা দেয়। হযরত সালাবা চিন্তা করতেছে, আমি যেই কাজগুলো করতেছি মহান রবকে সন্তুষ্ট করার জন্য, মহান আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এবার একদিন হযরত সালাবা বাহির থেকে পানি নিয়ে আসার পর বাড়ির মধ্যে, গৃহের মধ্যে প্রবেশ করেছে। এমন সময় সালাবার মাথার মধ্যে মিস্টার ইবলিস শয়তান কুমন্ত্রণা দিয়েছে, ওয়াসওয়াসা দিয়েছে। মিস্টার ইবলিস শয়তান সালাবাকে ডাক দিয়ে বলতেছে, ও সালাবা, তুমি যেই বাড়ির মধ্যে এত পরিশ্রম করতেছ, এত কাজ করতেছ, তুমি যেই বাড়ির মধ্যে এত পরিশ্রম করতেছ, কাজ করতেছ, তোমার সামনে যেই পার্টিশনটা রয়েছে, ওয়ালটা রয়েছে, এই ওয়ালটা পার হয়ে একবার ভিতরের দিকে ঢুকে দেখো না কি আছে। শয়তান বিভিন্নভাবে বিভিন্ন পন্থায় আমাকে আপনাকে ধোকায় ফেলবে, অপরাধ করাবে, অন্যায় করাবে, কাজ করাবে। এই অপরাধ থেকে, শয়তানের ধোকার থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে, আমাকে আপনাকে ফিরে আসতে হবে। এবার শয়তানের চক্রান্তে পড়ে সালাবা সাহাবী এবার কি করলেন? পার্টিশন পার হয়ে বাড়ির গৃহের মধ্যে ঢুকে গেলেন। গৃহের মধ্যে ঢোকার পর লক্ষ্য করে দেখতেছেন আল্লাহর অপরূপ সুন্দর, আল্লাহর অপরূপ নিয়ামত, হযরত সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী খুব সুন্দর, পরমা দেখাশোনা খুব সুন্দর। সালাবার নিজেকে ঠিক রাখতে পারলেন না। সালাবা নিজেকে ঠিক না রাখতে পেরে সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী পরমা সুন্দরী এর হাতটা ধরে ফেললেন, খপ করে হাতটা ধরে ফেললেন। হাত যখন ধরে ফেলেছে, সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দেবে, ও সাইদ ইবনে আব্দুর রহমানের ভাই সালাবা, তোমার ভাই কি তোমার ভাইরা আমানত রক্ষা করার জন্য তোমাকে রেখে গেছে না আমানতের খেয়ানত করার জন্য? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই কথা যখন বলেছে, হযরত সালাবার চেতনা ফিরে এসেছে, হুঁশ ফিরে এসেছে। এবার সালাবা চিৎকার দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, আমি কি অন্যায় করলাম, আমি কি পাপ করলাম? আমার ভাইয়ের আমানতের ওপর আমি খেয়ানত করলাম, আমার ভাইয়ের আমানত তার স্ত্রীর গায়ে আমি হাত দিয়েছি। এবার সালাব চিৎকার দিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে গেলেন। বাড়ি থেকে বের হয়ে পাহাড়ের দিকে চলে গেলেন, মরুভূমির পাহাড়ের দিকে চলে গেলেন। যাওয়ার পর শুধু আল্লাহকে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, আপনি আল্লাহ, আপনি আল্লাহ, আর আমি সালাবা, আমি সালাবা। আল্লাহ আপনি যদি আমাকে ক্ষমা না করেন আমি কার কাছে যাব? আল্লাহ আপনি যদি আমাকে মাফ না করেন আমি কার কাছে যাব?
মাফ করার মালিক কি? আল্লাহ। মাপ চাইবো কার কাছে? দুনিয়ার কোনো মানুষের কাছে? প্রধানমন্ত্রীর কাছে? রাষ্ট্রপতির কাছে? রাষ্ট্রপতি তো প্রাণ ভিক্ষা দেয়, রাষ্ট্রপতি প্রাণ ভিক্ষা দেয়, প্রাণ দেওয়ার মালিককে আল্লাহ। রাষ্ট্রপতির ক্ষমতা আছে কাউকে জীবন দিবে? কিন্তু বাংলার আইনে আছে কি, রাষ্ট্রপতি যদি কাউরে প্রাণ ভিক্ষা দেয় সার জীবন বেঁচে যাবে। যে ফাঁসির আসামি, ফাঁসির অর্ডার হয়ে গেছে, রাষ্ট্রপতির কাছে যদি প্রাণ ভিক্ষা চায়, রাষ্ট্রপতি যদি ক্ষমা করে, তার ফাঁসির থেকে তাকে খালাস দেওয়া হয়। আসলে রাষ্ট্রপতির ক্ষমতা আছে কাউকে প্রাণ ভিক্ষা দেওয়ার? বাংলাদেশের মধ্যে সেই আইন আছে। এই আইন আমরা চাই না, এই আইন উইথড্র হোক, এই আইন বাতিল হোক। আমরা কোনটা চাই? কারা কারা চাই আইন বাতিল হোক? হাত তুলে মাবিদকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আপনাদের হাতকে কবুল করুক, বলেন আমিন। আইন উইথড্র হোক, বাতিল হোক, চাইতে গেলে আমাকে আপনাকে কি করতে হবে? ইসলামী শাসন ব্যবস্থা নিয়ে আসতে হবে, ইসলামী শাসন ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে। শুধু জবান দিয়ে বললাম, মুখ দিয়ে বললাম, কিন্তু ইসলামী শাসন ব্যবস্থা কি করলে ফিরে আসবে, এদিকে আমার আপনার ভ্রুক্ষেপ নাই, আমার আপনার চেষ্টা নাই, সাধনা নাই, চিন্তা নাই। ইসলামী আইন প্রতিষ্ঠা হবে? বাংলার জমিনে মানুষের তৈরি করা আইন দিয়ে আমি আপনি চলতেছি, অথচ আল্লাহ তাআলা আইন দিয়েছে কোরআনুল কারীম 30 পারা সংবিধান মুসলমানদের জন্য। ও মুসলমান, এই সংবিধান আল্লাহ তাআলা আমার আপনার জন্য দিলেন এবং বললেন, বাংলার মানুষ তথা সারা বিশ্বের মানুষ, আমি তোমাদেরকে এই 30 পারা সংবিধান দিলাম, এই সংবিধান মোতাবেক জমিনের মধ্যে তোমরা জীবন যাপন করো। তোমাদের আমি সৃষ্টি করেছি, আমার নিকটে সুম্মা ইলাইনা তুরজাউন, আমি আল্লাহ আমার নিকটে তোমাদেরকে ফিরে আসতে হবে, ঠিক কিনা? মুসলমান, এই সংবিধানের আইন আমি আপনি পালন করি? মুসলমান, এই সংবিধানের আইন প্রত্যেকটা মুসলমানের জন্য মানা ফরজ। মুসলমান, আমি আপনি আজকে এই সংবিধান থেকে অনেক দূরে চলে গেছি। এই সংবিধান আমি আপনি অ্যাভয়েড করে সংবিধানকে পিছনে ফেলে দুনিয়ার আইন নিয়ে, দুনিয়ার নিয়ম কানুন নিয়ে ব্যস্ত হয়ে আছি। মুসলমান, যারা এই সংবিধানের আইনটাকে বাস্তবায়ন করতে চায় তাদেরকে আজকে আমি আপনি শত্রু বানিয়ে নিয়েছি, ঠিক কিনা? জান্নাত এত সোজা নয় মুসলমান। এই জন্য আল্লাহ বলতেছেন, তোমরা যদি ইমানদার মোমেন মুত্তাকি হতে চাও, সর্বপ্রথম দুনিয়ার সমস্ত আইনকে পায়ের তলায় ফেলে এই সংবিধানের নিকট ফিরে আসো, আল্লাহর কাছে তওবা করো, বলেন ঠিক কিনা?
আজকে এক স্বৈরাচার বিদায় নিয়েছে, আবার কিছু কিছু মানুষের গায়ে জ্বালা ধরেছে, কোরআনের কথা তাদের সহ্য হয় না। আমার প্রিয় ভাই আজহারি বলেছে, এক দল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। একদল মানুষের গায়ে জ্বালা ধরেছে, আগুন ধরে গেছে। ওরা মনে করেছে আমাদেরকে টার্গেট করে বলেছে, তোমাদের গায়ে যদি এতই জ্বালা ধরে থাকে বুঝতে হবে তোমরাই সেই দল। দুনিয়ার মধ্যে, বাংলাদেশের মধ্যে প্রায় 40টা নিবন্ধিত রাজনৈতিক দল আছে, কোনো দল কথা বলল না। তোমাদের গায়ে কেন আগুন জ্বলে, তোমরা কেন কথা বলো? বুঝতে হবে তোমরাই সেই দল, তোমরাই খাওয়ার জন্য হা করে আছো, আর এই কথা বলার সাথে সাথেই তোমাদের গায়ে আগুন ধরে গেছে। এই সমস্ত নব্য ইসলাম বিদ্বেষীদের থেকেও আমাদেরকে সাবধান হতে হবে, তাদের থেকেও ফিরে আসতে হবে। আল্লাহর আইনের কাছে, আল্লাহর সংবিধানের কাছে, আল্লাহর কোরআনের কাছে আমাকে আপনাকে মাথা নত করতে হবে। আল্লাহর সংবিধানের কাছে আমাকে আপনাকে ধরা দিতে হবে। আবার ভাইয়েরা, হযরতে সালাবা পাহাড়ের দিকে চলে গেলেন। যাওয়ার পর কাঁদতেছে আর কাঁদতেছে, চিৎকার করে রবের কাছে বলতেছে, রব আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। এদিকে হযরত সাইদ ইবনে আনসারী, সাইদ ইবনে আব্দুর রহমান জিহাদের ময়দান থেকে ফিরে আসলেন, তাবুক যুদ্ধের ময়দান থেকে ফিরে আসলেন। ফিরে আসার পর সমস্ত সাহাবীরা ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে যায়। হযরত সাইদ ইবনে আব্দুর রহমান লক্ষ্য করে তার ভাই সালাবা তার সাথে কেন সাক্ষাৎ করতে আসলো না, কি তার খবর, কি তার অবস্থা, সে ভালো আছে না মন্দ আছে? আমার ভাই সাইদ ইবনে আব্দুল সালাবা কেন সাক্ষাৎ করতে আসে না? হযরত সাইদ ইবনে আব্দুর রহমান বাড়িতে আসলেন, স্ত্রীকে ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণের বিবি, আমার প্রাণের স্ত্রী, আমার ভাই সালাবার খবর কি আমাকে একটু বলে দাও। এবার স্ত্রী ডাক দিয়ে বলতেছে, আমার প্রাণের স্বামী, আপনার ভাই সালাবা আপনি যখন জিহাদের ময়দানে চলে গেলেন, সালাবা হঠাৎ করে একদিন আমার রুমের মধ্যে, গৃহের মধ্যে প্রবেশ করার পর খপ করে আমার হাতটা চেপে ধরে। আমি তাকে যখন বললাম, তুমি তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করো না, ইত্তাকুল্লাহ, একমাত্র আল্লাহকে ভয় করো। একথা যখন তাকে বলেছি, সে চিৎকার মেরে বাড়ি থেকে বের হয়ে পাহাড়ের দিকে চলে গেছে। এবার সালাবা পাহাড়ের দিকে চলে গেছে। এবার সাইদ ইবনে আব্দুর রহমান এবার পাহাড়ের দিকে খোঁজাখুঁজি শুরু করে দিলেন। খুঁজতে খুঁজতে পাহাড়ের গুহার মধ্যে লক্ষ্য করে দেখেন।